এই সমস্ত ব্যক্তিরা বেশি সংবেদনশীল বা হাইলি সেন্সিটিভ হয়ে যায়। ছোটোখাটো কথা এই সমস্ত লোকেদের মনের উপর খুব প্রভাব ফেলে। কেউ যদি ছোটোখাটো কোনো খারাপ কথা বলে তাহলে তাদের মন ভেঙে যায়। ভবিষ্যতে কি ঘটবে এই যে তার যে পাওয়ার, এক্ষেত্রে সেই পাওয়ার আরও বেড়ে যায়। ভাবনা চিন্তা করার ক্ষমতা বেশি বেড়ে যায়। লোকেদের যত্ন করে এরা, কিন্তু লোকের কাছে নিজের যত্ন বিষয়ে আশা খুব কম রাখে। চরিত্র এদের ভালো হয়। এরা জীবনে নতুন নতুন দিকে চিন্তা ভাবনা করে, কিন্তু মন এদের চঞ্চল থাকে। কখনো মনে হয় এই কাজ করি, আবার কখনো মনে হয় যে ওই কাজ করি। ডিসিশান নেওয়ার ক্ষমতা এদের কম থাকে। এদের মুখমণ্ডল খুব সুন্দর হয়, সুন্দর হৃদয় থাকে, সমাজের জন্যে পজিটিভ চিন্তাভাবনা এরা করে এবং সেই রকম কাজও করে। আর এদের মধ্যে ক্রিয়েটিভিটিও থাকে, অর্থাৎ এদের হাতের কাজ খুব ভালো হয়। অভিনয়, নাচ, গান, ছবি আঁকা, কবিতা, এরা কিন্তু সেই সমস্ত দিকে পারদর্শিতা দেখায়।